ফেক্টিভ পলিটিক্স যেটা আছে এটাকে পরিবর্তনের আশা নিয়ে আমরা সুযোগ দেখছি এই সুযোগটা আগামী বারো তারিখ আপনার একটা মূল্যবান ভোট আপনার একটা গুরুত্বপূর্ণ মত এই জাতিকে নতুন একটি বাংলাদেশ এনে দিতে পারে বাংলাদেশ তার মানচিত্র বদলাবে না বাংলাদেশ তার গুণগত অর্জনের দিক থেকে এগিয়ে যাবে আমরা একটি সহিষ্ণু মানবিক বাংলাদেশ চাই একটি নিরাপদ বাংলাদেশ চাই আমরা শ্রেণীতে শ্রেণিতে সীমাহীন বৈষম্যটা দূর করতে চাই এবং সকলের জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে চাই আমরা বিশ্বাস করি ন্যায় বিচার নিশ্চিত হলেই সমাজের সত্তর ভাগ সমস্যা দূর হয়ে যাবে আর বাকিটা সবাই মিলে আমরা বিভিন্ন যৌক্তিক মেকানিজমের মাধ্যমে শেষ করতে পারবো ইনশাল এই বাংলাদেশ আর পিছিয়ে পড়ে থাকুক আমাদের যুব সমাজ এটা চায় না আমাদের দায় আছে তাদের কাছে চোদ্দোটো চোদ্দোশো লাশ আজকে এই জাতির ঘাড়ে আর থালা থালা রক্ত তারা জীবনের মূল্যবান এই সম্পদ উপহার দিয়ে আমাদেরকে একটি নতুন পথ রচনার সুযোগ তৈরি করে দিয়েছে আমরা অবশ্যই অবহেলা করব না অবশ্যই তাদের এই আমানতের কোনো খেয়ানত করব না আমরা এই আমানতকে এই আকাঙ্ক্ষাকে ধারণ করে এগিয়ে যাব ইনশাআল্লাহ আমি আবারও আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব আজকে যে ইশতেহার প্রকাশ করা হলো তার কোনো অংশকে দেশ এবং মানুষের কল্যাণে যদি আপনি মনে করেন যে আরও ভালো করার সুযোগ আছে তাহলে আপনার জায়গাটা থেকে আমাদেরকে সহযোগিতা করবেন এ বিশ্বাস আমি রাখতে চাই এবং এই বিশ্বাস আমাদের আছে শেষ কথা দেশটা আমাদের সকলের দেশ যদি ভালো থাকে আমরা ভালো থাকবো দেশ যদি ভালো না থাকে আমরা কোনো অবস্থায় ভালো থাকতে পারব না আমরা বিশ্বের সকল সভ্য দেশের সাথে মানবিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমরা রক্ষা করতে চাই আজকে একজন ডিপ্লোমেট প্রশ্ন করেছিলেন এখানেই আমাকে যে এই দেশটার সাথে আপনাদের সম্পর্কটা কেমন হবে আমি সাদের দিকে আঙ্গুল নির্দেশ করিয়ে দিয়ে বলেছিলাম যে কালারফুল হবে ইনশাল্লাহ আমরা সবার সাথে কালারফুল রিলেশন মেনটেন করতে চাই আমরা সবাইকে সম্মান দিতে চাই আমরা সবার কাছ থেকে একটুখানি ভালোবাসা এবং সম্মান চাই এটি আমাদের চাওয়া আমাদের ছাওয়া খুব বড় কিছু নয় বিশেষ করে আমাদের এই অঞ্চল এবং আমাদের প্রতিবেশী আমরা যারা আছি তারা যদি আমরা হাতে হাত ধরে পরস্পরকে সম্মান করে ভালোবেসে ন্যায্যতার ভিত্তিতে আমরা পথ ছলি আমাদের মর্যাদা বিশ্বের দরবারে অনেক বেড়ে যাবে আমাদের শক্তি অনেক বৃদ্ধি পাবে এবং আমাদের পারস্পরিক হানাহানি অথবা দূরত্ব দূর হয়ে যাবে আমরা গোটা বিশ্বের সাথে এবং এই অঞ্চলের সাথে এমনই একটি চমৎকার সম্পর্ক প্রত্যাশা করি এটি আমাদের স্বল্প স্বপ্ন নয় এটি আমাদের পরিকল্পনা সেই পরিকল্পনা বাস্তবায়নে আল্লাহ তালা আমাদেরকে সাহায্য করুন আপনাদের সবাইকে আরও অনুরোধ জানাচ্ছি যে আমরা একসাথে থাকব এবং একসাথে গড়ব বাংলাদেশ ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম আরহাম